হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন এক যাত্রা শুরু করতে যাচ্ছি যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আমরা সবাই জানি এই মহাবিশ্ব নির্দিষ্ট কিছু নিয়মে চলে। দিনের পর রাত আসে, ঋতু পরিবর্তন হয়, সবই এক গাণিতিক ছন্দে বাঁধা। প্রাচীন গ্রিক দার্শনিক পিথাগোরাস বলেছিলেন, সবকিছুই সংখ্যা। আধুনিক কোয়ান্টাম ফিজিক্সও বলছে, মহাবিশ্বের প্রতিটি কণা নির্দিষ্ট কম্পন বা ফ্রিকোয়েন্সিতে স্পন্দিত হয়। এখন আপনার সামনে তিনটি বিশেষ সংখ্যা রয়েছে, 5, 0 এবং 9। আপনার মন এখন যা বলছে বা আপনার চোখ যে সংখ্যার উপর আটকে যাচ্ছে, সেটি কোনো সাধারণ পছন্দ নয়। এটি আপনার আত্মার বর্তমান অবস্থার প্রতিফলন। আজ আমরা এই তিনটি সংখ্যার গভীর রহস্য এবং আপনার নসিবে বা ভাগ্যে এগুলোর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বার বাছুন আর জানুন আপনার নসিবে কি বলে। প্রথম নাম্বার 5, স্বাধীনতার প্রতীক ও পরিবর্তনের হাওয়া। আপনার চরিত্রের গভীর বিশ্লেষণ। যারা 5 নম্বরটি বেছে নিয়েছেন তাদের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হল অস্থিরতা এবং কৌতূহল। আপনারা কোনো একটি সীমানার মধ্যে আটকে থাকতে পারেন না। আপনারা হলেন মুক্ত বিহঙ্গ। 5 নম্বরটি সংখ্যাতত্ত্বে বুধ গ্রহের প্রতিনিধিত্ব করে। বুধ হল বুদ্ধি এবং যোগাযোগের দেবতা। আপনারা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন এবং মানুষের সাথে কথা বলায় আপনারা পটু, কিন্তু এই দ্রুততার একটি নেতিবাচক দিকও আছে। মাঝে মাঝে আপনারা কাজ শুরু করেন অনেক উদ্দীপনা নিয়ে, কিন্তু শেষ করার আগেই ধৈর্য হারিয়ে ফেলেন। বর্তমান পরিস্থিতি ও মানসিক অবস্থা। 5 নম্বরটি যারা বেছে নিয়েছেন তাদের মনে অনেক প্রশ্ন। আপনি হয়তো ভাবছেন, কেন আপনার জীবন একটি জায়গায় থমকে আছে? কেন আপনি অনেক চেষ্টা করেও কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না? আসলে 5 সংখ্যাটি নির্দেশ করছে যে আপনি এখন একটি রূপান্তর বা ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যাচ্ছেন। যেমন শুয়োপোকা প্রজাপতি হওয়ার আগে একটি খোলসের মধ্যে থাকে, আপনিও এখন সেই খোলসে আছেন। আপনার মনের ভেতর যে অস্থিরতা, তা আসলে আপনাকে নূতন কিছু করার জন্য তাগিদ দিচ্ছে। কেরিয়ার ও অর্থভাগ্যের নসিব। 5 নম্বরের মানুষেরা ব্যবসার জন্য জন্ম নিয়েছেন। আপনি যদি চাকরিতে থাকেন তবে দেখবেন আপনি সবসময় প্রমোশন বা পরিবর্তনের খোঁজ করছেন। 5 নম্বরটি বলছে, আগামী কয়েক মাসের মধ্যে আপনার জীবনে বড় কোনো কাজের সুযোগ আসবে। এটি কোনো বৈদেশিক যোগাযোগ বা অনলাইন ভিত্তিক ব্যবসা হতে পারে। আপনার অর্থভাগ্য খুব একটা খারাপ নয়, কিন্তু আপনার খরচ করার প্রবণতা অনেক বেশি। সঞ্চয় করতে শেখা আপনার জন্য এখন বড় চ্যালেঞ্জ।
সম্পর্ক ও ভালোবাসা। ভালোবাসার ক্ষেত্রে ৫ নম্বরটি নির্দেশ করে যে আপনি এমন সঙ্গী খোঁজেন যিনি আপনাকে জায়গা বা স্পেস দেবেন। আপনি যদি মনে করেন কেউ আপনার উপর নিয়ন্ত্রণ চালাচ্ছে, তবে আপনি সেই সম্পর্ক থেকে দ্রুত দূরে সরে যান। আপনার ভাগ্যে এমন একজন মানুষের দেখা পাওয়ার সম্ভাবনা আছে যিনি আপনার মতোই চঞ্চল এবং ভ্রমণ পিপাসু। দ্বিতীয় নাম্বার ০, সৃজনশীলতা, দৈবিক সংযোগ ও বৃদ্ধি। আধ্যাত্মিক গুরুত্ব। ০ সংখ্যাটি পৃথিবীর প্রায় প্রতিটি ধর্ম এবং সংস্কৃতিতে পবিত্র। হিন্দু ধর্মে ত্রিলোক বা ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, খ্রিস্ট ধর্মে হোলি ট্রিনিটি, সবখানেই শূন্যের জয়গান। আপনি যদি শূন্য বেছে নেন, তবে বুঝবেন আপনার ওপর কোনো দৈবিক আশীর্বাদ রয়েছে। আপনি কেবল শরীর এবং মনের মানুষ নন, আপনার আধ্যাত্মিক শক্তি অত্যন্ত প্রবল। সৃজনশীল সত্তা। ০ সংখ্যাটি হল বৃহস্পতি গ্রহের প্রতীক। বৃহস্পতি হল জ্ঞান এবং আধ্যাত্মিকতার কারক। যারা এটি পছন্দ করেন তারা খুব বড় মাপের চিন্তাবিদ হন। আপনি হয়তো লেখালেখি করতে ভালোবাসেন, অথবা আপনার রান্না করার হাত খুব ভালো, কিংবা আপনার কথা বলার ধরনে মানুষ মুগ্ধ হয়। আপনার ভেতরে যে সৃজনশীলতা আছে সেটিই আপনার সাফল্যের চাবিকাঠি। বর্তমান বাধা ও সমাধান। আপনার সবচেয়ে বড় সমস্যা হল আপনি মানুষকে ক্ষমা করে দেন খুব সহজে। অনেকে আপনার এই সরলতাকে দুর্বলতা মনে করে। ০ নম্বরটি আপনাকে বলছে, দয়ালু হন কিন্তু বোকা হবেন না। আপনার জীবনে বর্তমানে যে পারিবারিক অশান্তি চলছে সেটি কাটাতে হলে আপনাকে নিজের ওপর বিশ্বাস বাড়াতে হবে। আপনি অন্যের জন্য যতটা করেন, নিজের জন্য ততটা করেন না। এটাই আপনার বর্তমান বিষণ্ণতার কারণ। নসিবে কি আছে? ০ সংখ্যাটি হল বিস্তার বা এক্সপ্যানশনের প্রতীক। আপনার নসিবে সম্পদ বৃদ্ধি এবং সন্তান ভাগ্য অত্যন্ত শুভ। যদি আপনার অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ না হয়ে থাকে, তবে জেনে রাখুন সেই ইচ্ছা পূরণের সময় ঘনিয়ে এসেছে। আপনার জন্য পরামর্শ হল, প্রতিদিন সকালে কিছুক্ষণ ধ্যান করুন এবং নিজের সৃজনশীল কাজগুলো আবার শুরু করুন। তৃতীয় নাম্বার ৯, পূর্ণতা, ত্যাগ ও বীরত্বের গল্প। চরিত্রের গভীরতম স্তর। ৯ হল অঙ্কের শেষ, এরপর আর কোনো একক সংখ্যা নেই। এটি পূর্ণতার প্রতীক। যারা ৯ পছন্দ করেন তারা খুব শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী। আপনারা লড়াকু মানসিকতার। জীবনে যত বড় বিপদই আসুক আপনারা হার মানেন না। ৯ নম্বরটি মঙ্গল গ্রহের প্রতীক। মঙ্গল হল সেনাপতি বা বীরের প্রতীক। আপনার জীবনের উদ্দেশ্য, আপনারা কেবল নিজেদের জন্য বাঁচেন না। ৯ নম্বরটি যারা বেছে নেন তাদের অবচেতন মনে মানুষের সেবা করার একটি তীব্র আকাঙ্ক্ষা থাকে। আপনি হয়তো খেয়াল করেছেন, অপরিচিত লোকেরাও এসে আপনাকে দুঃখের কথা বলে এবং আপনি তাদের সাহায্য করেন। অতীত ও বর্তমানের সংযোগ। আপনার অতীত হয়তো খুব একটা মসৃণ ছিল না। আপনি ছোটবেলা থেকেই অনেক দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। বর্তমান সময়ে আপনি হয়তো এক ধরনের ক্লান্তি অনুভব করছেন। আপনার মনে হচ্ছে আপনি সবার জন্য এত কিছু করছেন, কিন্তু শেষে আপনি একা হয়ে যাচ্ছেন। এটি ৯ নম্বরের একটি সাধারণ প্রভাব।
আপনাকে শিখতে হবে যে সবার আগে নিজের যত্ন নেওয়া জরুরি। নসিবে রাজকীয় পরিবর্তন। আপনার ভাগ্যে এমন কিছু লেখা আছে যা পাওয়ার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছেন। ৯ নম্বরটি আপনাকে শেষ পর্যন্ত জয়ী করবে। অর্থ বা বৈষয়িক সম্পদের চেয়েও বড় বিষয় হল আপনি সমাজে অনেক বেশি সম্মান এবং প্রতিপত্তি অর্জন করবেন। আপনার কোনো বড় শত্রু থাকলে তারা আপনার কাছে নত স্বীকার করবে। তবে মনে রাখবেন, আপনার মিজাজ এবং জেদ যেন আপনার সাফল্যের পথে বাধা না দাঁড়ায়। সব নাম্বারগুলির পারস্পরিক মেলবন্ধন ও উপসংহার। বন্ধুগণ, ৫, ০ এবং ৯ এই তিনটি সংখ্যাই গতিশীল। ৫ আপনাকে পরিবর্তন শেখায়, ০ আপনাকে সৃজনশীলতা ও বৃদ্ধি দেয়, আর ৯ আপনাকে নিয়ে যায় চূড়ান্ত লক্ষ্যে। এবং আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমি যদি ভুল সংখ্যা বেছে নিই? মনে রাখবেন, মহাবিশ্বে কোনো ভুল নেই। আপনি আজ যে সংখ্যাটি দেখেছেন তা আপনার আজকের দিনের প্রয়োজন। হয়তো আগামীকাল আপনার ৫ ভালো লাগবে, তখন বুঝবেন আপনার জীবনের ফোকাস সৃজনশীলতার দিকে যাচ্ছে। আপনার জন্য চূড়ান্ত পরামর্শ। ১. আপনার পছন্দ করা সংখ্যাটির ইতিবাচক দিকগুলি নিয়ে ভাবুন। ২. আপনার জীবনের বর্তমান সমস্যাগুলির সাথে এই বিশ্লেষণের মিল খুঁজুন। ৩. ভাগ্যের ওপর বিশ্বাস রাখুন, কিন্তু কর্মকে অবহেলা করবেন না। আমাদের এই মহাবিশ্ব আপনাকে সব সময় সংকেত দেয়। আপনার কাজ হল সেই সংকেতগুলো বুঝতে শেখা। আজকের এই আলোচনা যদি আপনার মনে সামান্য আশার আলো জ্বালিয়ে থাকে, তবেই আমাদের এই আয়োজন সফল। তো বন্ধুরা, আপনি কোন সংখ্যাটি বেছে নিয়েছেন এবং আপনার জীবনের সাথে তা কতটা মিলল, তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, কারণ আপনার প্রতিটি কমেন্ট আমরা গুরুত্ব সহকারে পড়ি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও তাদের নসিব বা ভাগ্যের ইঙ্গিত পেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখুন। দেখা হবে পরবর্তী কোনো এক রহস্যময় আলোচনায়। ধন্যবাদ।